সেই মেয়েটির মতো আরও অসংখ্য মেয়ের ভিডিও সংগ্রহ করে রাখা হয়েছে এখানে। তারপর সে ওই রুমে যায় যেখানে এক্সরসিজম করা হয়েছিল। সেখানে গিয়ে সে আরও অবাক হয়ে যায়, দেখে সব কিছুই ফেক। সে বেডের নিচে একটি ইঞ্জেকশন দেখতে পায় যেটা দিয়ে ওই মেয়েটির শরীরে ড্রাগস দেওয়া হয়েছিল। ফলে সে উল্টোপাল্টা আচরণ করছিল যেন সবাই বুঝতে পারে সে কোনো কিছুতে পজেস রয়েছে এবং সেটা বেরিয়ে আসতে চাইছে। তারপর বেডের পাশে দুটি বাটন পায় যেটা দিয়ে বেডটাকে নড়াচড়া করানো যায় এবং সেই ক্রসটি পায় যেটা আগুন ধরে গিয়েছিল। সে ভালো করে চেক করে দেখে সেটাতে একটি বাটন আছে, তাতে চাপ দিলেই ক্রসটি আগুন ধরে যায়। তারপর সে একটি সুইচ দেখতে পায় যেটা অন করলে একটি ফ্যান চালু হয়ে যায় এবং রুমের মধ্যে দমকা হাওয়া বইতে থাকে যাতে একটি ভৌতিক পরিবেশ তৈরি হয়। অথচ সেদিন ফাদার আন্দ্রেস মারেককে বলেছিল এখানে কোনো বিদ্যুৎ এবং টেলিফোনের ব্যবস্থা নেই। তারপর সে তার রুমে ফিরে আসে এবং ভাবতে থাকে এই ফ্রডদের মুখোশ খুলে দেওয়ার সময় হয়ে এসেছে। তখন তার রুমের যিশু ক্রসটি খুলে ডরের ভেতরে রেখে দেয়। পরের দিন সকালে রিচুয়াল করার সময় ফাদার আন্দ্রেস মারেককে প্রে করার দায়িত্ব দেয়। সে ইংলিশে প্রে করার সময় ফাদার আন্দ্রেস তাকে ল্যাটিন ভাষায় প্রে করতে বলে। তখন ল্যাটিন ভাষায় প্রে করার সময় তার আটকে যাচ্ছিল। তখন পিওটার তাকে মাঝে মাঝে ধরিয়ে দিচ্ছিল। ফলে ফাদার পিওটারের উপর একটু রাগ করে এবং মার্ককে তার জায়গায় যেতে বলে। তারপর সেদিনের প্রে করার দায়িত্বটা ফাদার পিওটারকে দেয়। তখন মারেক বুঝতে পারে তার মতো ফাদারও তাকে সন্দেহ করতে।